কোয়ালিফায়ারটা খুব ভালোই লাগছে, খুব হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। লাস্টে লো স্কোরিং রানে খেলো, একশো বারো রানে টার্গেট অলরেডি। এটা খুব ভালো লাগছে যে এটা তো জিতা, রংপুর তো অলরেডি জিতে গেছিল, সে কারণে যে সিলেটই করলো। সিলেটটা তো এক বল হাতে ছিল, এক বল ছিল, পর্যাপ্ত ছয় ছিল লাগতো। অলরেডি ক্রিস ওকস এ বহুত ইংল্যান্ড থেকে আগত, সে ম্যাচটা খুব সুন্দরভাবে দিছে, এটা খুব ভালো লাগছে না এটাই। আর আজকের খেলাটা তো খুব ভালো কনফিডেন্স হইব এর সাথে। আজকে ফাইনাল উঠলে তো আলহামদুলিল্লাহ ভালোই, আরো আনন্দিত, আরো উল্লাস হয়ে যাবো গা যে সিলেট সাপোর্টার, মূলত আমি হলো ঢাকার সাপোর্টার, ঢাকা আমাদের দলটা তো ভালো খেলে নাই, হাইরে আছে অলরেডি দুই। এই তো ভাই আর কি, ইনশাল্লাহ আশা আছে যে চিটাগাংরে হারিয়ে যেটা সিলেট অলরেডি বিপিএল এ কাপটা লইব, এটাই আমাদের আশা আর কি। চাওয়া তো ষাট সত্তর করতে পারলে ভালো, ন্যূনতম চল্লিশ চল্লিশ করতে পারলে ইনশাল্লাহ যেতে পারবো।
অনেক অনেক ভালো লাগতেছে, রাজশাহীর খেলা দেখতে যাবো আমরা।
রাজশাহী জিতবে ইনশাআল্লাহ।
আজকে ইনশাআল্লাহ রাজশাহী জিতবে, আমরা কাপ নেবো, কাপ নেবো। হ্যাঁ অবশ্যই রাজশাহী কাপ চলে যাবে আমাদের রাজশাহী। মামুর বেটারা কাপ নিয়ে নেবে, মামুর বেটারা। আমাদের আশা করি দুইটাই ভালো হবে, দুইটাতে ভালো করবো আমরা আজকে কেল উইলিয়াম উইলিয়ামসন আসতেছে আজকে, আরো খেলা আমাদের হাড্ডাহাড্ডি হবে, সিলেটের সাথে খেলা জমবে আজকে আমাদের।
দুইটাই দুইটাই ভালো হবে, দুইটাই ভালো হবে ইনশাআল্লাহ। হবে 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 খেলা হবে।